কাল রাত ১১টায় শেষ হচ্ছে ডাকসু নির্বাচনের প্রচার প্রচারণার সময়সীমা। তাই শেষ মুহূর্তে ভোটে হিস্যা বাড়াতে প্রার্থীরা ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে, জানাচ্ছেন প্রতিশ্রুতি আর নানা কর্মপরিকল্পনা। তবে শেষ সময়ে এসেও সুষ্ঠু ভোট আর নানামুখী ষড়যন্ত্র নিয়ে শঙ্কিত প্রার্থীরা। কেউ আবার শঙ্কায় নারী ভোটারদের ভোট দেওয়ার সুষ্ঠু পরিবেশ নিয়ে। তবে নির্বাচনী আমেজ উপভোগ করছেন বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা।
ডাকসু নির্বাচনে ৭ সেপ্টেম্বর রাত ১১টা পর্যন্ত চালানো যাবে প্রচারণা। তাই শেষ সময়ে দম ফেলারও জো নেই প্রার্থীদের। ছুটির দিন হওয়ায় ক্যাম্পাসে শিক্ষার্থীদের আনাগোনা কম, তাই সারাদিন প্রচারণা চলেছে মূলত হল কেন্দ্রিক।
যে সকল কাজগুলো দরকার সে বিষয়ে আমি সর্বোচ্চ ভূমিকা রাখবো ইনশাল্লাহ।
দিনের শুরুতে হাজী মোহাম্মদ মহসিন হলে প্রচারণা শুরু করেন ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। বলেন, অতীতের অপরাজনীতির সংস্কৃতি ফেলে সুস্থ ও একতার রাজনৈতিক চর্চা দরকার। এ সময় নির্বাচিত হলে নারী হেনস্থা রোধে বিশেষ সেল গঠনের কথাও বলেন তিনি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো স্টুডেন্টকে নারী কিংবা পুরুষ হিসেবে কাউন্ট করার কোনো সুযোগ নেই। সেখানে পরিপূর্ণ একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং মানুষ হিসেবে কাউন্ট করাটাই আমাদের কাছে সবচাইতে বড় টার্গেট হবে এবং সেটাকে বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, গোটা বাংলাদেশে এটা প্রভাব পড়বে।
এদিকে আরেক হলের শিক্ষার্থীদের কাছে যান স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য প্যানেলের ভিপি প্রার্থী উমামা ফাতেমা। নারী ভোটারদের ভোট কেন্দ্রে আনার চ্যালেঞ্জগুলো তুলে আনেন তিনি।
47% মেয়ে ভোটার, তো 47 মেয়ে ভোটার যদি হচ্ছে ভোট কেন্দ্রে আসে তাহলে কিন্তু ভোটার টার্ন আউট 35,000-এর বেশি হয়ে যাবে। সো আমরা এটাই আশা করি যে মেয়েরা হচ্ছে গণহারে এখানে ভোট দিতে আসবে। সো আমরা ওখানেই বেশি বেশি উৎসাহিত করছি।
দুপুরের দিকে অমর একুশে হলের শিক্ষার্থীদের সঙ্গে দেখা করেন SM Farhad এবং আবু বাকের মজুমদার। এ সময় সাংবাদিকদের সঙ্গে সুষ্ঠু ভোট নিয়ে শঙ্কা প্রকাশ করেন তারা।
অনেকে ভুয়া আইডি কার্ড তৈরি করবে, এগুলোকে ইউনিভার্সিটি কীভাবে ঠেকাবে, যে ওমেরে কাউন্ট হবে সেটা স্ক্রিনে দেখানো হবে কিনা ঠিকঠাক, এবং স্ব স্ব সেন্টারের রেজাল্টগুলো পাবলিশ করা।
নির্বাচন কমিশন ইতিমধ্যে আমরা মনে করছি নিরপেক্ষতা হারিয়েছে, কারণ তারা যারা যারা এখন পর্যন্ত আচরণবিধি লঙ্ঘন করেছে তাদের কারোর বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি।
বিকেলে মধুর ক্যান্টিনে জরুরি ব্রিফিং করেন স্বতন্ত্র এজিএস প্রার্থী তাহমিদ আল মুদাসসির চৌধুরী। অভিযোগ করেন, বিশ্ববিদ্যালয়ের আচরণ রাজনৈতিক প্রার্থী এবং স্বতন্ত্র প্রার্থীদের ক্ষেত্রে বৈষম্যমূলক।
Approximately 85 to 90%, 85% student কোনো ধরনের পলিটিক্সে বিলং করেন না। এখানে যত লাফালাফি টাফাটাফি দেখেন তা আলটিমেটলি 10%-এর কাছাকাছি স্টুডেন্ট, এর বাইরে না। সো আপনি 85%-এর বাদ দিয়ে বাকি পার্সেন্ট ইনক্লুড করে কি করবো?
এদিকে বিকেলে ভোটের পরিবেশ ও নানা বিষয় নিয়ে চিফ রিটার্নিং কর্মকর্তা বরাবর অভিযোগপত্র দিয়েছে ছাত্রদল। এ সময় অনলাইনে চালানো নানা প্রোপাগান্ডার বিষয়ে অভিযোগ জানান দলের নেতারা। Sumaiya Oishi, Jamuna news, Dhaka.
ডাকসু নির্বাচনের শেষ সময়ের প্রচার কার্যক্রম সম্পর্কে জানবো। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন সহকর্মী মাইনুল মারুফ। মাইনুল, প্রচারের জন্য তো আর একটা দিন বাকি আছে, শেষ মুহূর্তে প্রার্থীদের দৌড়ঝাঁপ কেমন দেখছেন?
আর যদি বলি একদম শেষ মুহূর্তে প্রার্থীরা একদম শেষ সর্বস্ব শক্তি দিয়ে কিন্তু আজকে প্রচারণায় নেমেছিলেন। যেহেতু আজ শনিবার, আজ ক্যাম্পাস বন্ধ ছিল, আর এই সুযোগে তারা হলগুলোতে গিয়েছেন এবং যে যারা ভোটার রয়েছেন তাদের দ্বারে দ্বারে গিয়ে ভোট চেয়েছেন এবং তাদের যে সকল প্ল্যান রয়েছে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে, ডাকসুর যে নির্বাচিত হলে যা যা করতে চান সেই সকল বিষয় তারা ভোটারকে তুলে ধরেছেন। এবং এর পাশাপাশি আজকে নির্বাচন কমিশনের কাছে কিন্তু ছাত্রদল অভিযোগও দায়ের করেছে। তারা অভিযোগে তা অনলাইনে বিভিন্ন রকমের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে তাদের বিরুদ্ধে এমন অভিযোগ করেছেন। পাশাপাশি নির্বাচনে যে আচরণবিধি, সে আচরণবিধি ভঙ্গেরও অভিযোগ তারা করেছেন। পরবর্তীতে নির্বাচন কমিশনারও ব্রিফ করেছেন, সেখানে তারা বলেছেন যে নির্বাচনকে সুষ্ঠু করার জন্য সকল ধরনের প্রস্তুতি তারা নিয়েছেন এবং এর পাশাপাশি যে এই ভোট কেন্দ্র নিয়ে যে একটি দাবি ছিল যে ভোট কেন্দ্র বাড়ানোর বিষয়, যেহেতু অনেকগুলো প্রার্থীকে ভোট দিতে হবে, এ নিয়ে অনেক সময় লাগতে পারে, তো এমন পরিস্থিতিতে নির্বাচন কমিশন কিন্তু ভোট কেন্দ্র বাড়ানোর জন্য কাজ চলছে বলে জানিয়েছেন এবং নির্বাচনকে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং যে কোনো প্রভাব মুক্ত রাখার জন্য যা যা করণীয় তার সবই তারা করবেন বলে কিন্তু আশ্বাস দিয়েছেন। এর পাশাপাশি আজকে কিন্তু বেশ কয়েকজন এই মধুর ক্যান্টিনের সামনে এসে সাংবাদিকদের সাথে কথা বলেছেন। এর মধ্যে অনেকেই অভিযোগ করেছেন যে নির্বাচনে তারা লেভেল প্লেইং ফিল্ড যাকে বলা হয়, সেই ফিল্ড কিন্তু তারা পাচ্ছেন না, রাজনৈতিক কর্মীরা বেশি গুরুত্ব পাচ্ছে, এইরকম অভিযোগ কিন্তু করেছেন। এর পাশাপাশি যে হলগুলোতে যে প্রচারণা চালিয়েছেন তারা সেখানে কিন্তু সর্বশেষ বা শেষ মুহূর্তে, যেহেতু আগামীকালই প্রচারণার শেষ দিন, এই তারা কিন্তু সর্বশক্তি নিয়োগ দিয়ে কিন্তু আজকে প্রচারণা চালিয়েছেন। গোপা।